কি অবস্থা করিম মামু? ইফতারের সময় হয়ে গেল তো, আমার গরম গরম কিছু ইফতারি দেন।
মামা দেরি করে আসলে কি গরম ইফতারি পাওয়া যাবো? এই মদির, এই যাই তো আমার গরম জিলাপি দে।
হুম, করিম মামু এত বাজে দুর্গন্ধ কিসের?
কি আর কমু মামা, আমাকে একটা খবিস আছে না, এই প্রতিদিন ময়লা ভ্যানটা চলে গেলে হে ময়লা পলিটা হেন এসে ফেলাই দেয়। একটু আগে আসলে কিন্তু ময়লাটা ভ্যানে তুলে দিতে পারে, কিন্তু হ্যাঁ দিব না। ভ্যান আইলো কি গেল তাতে হ্যার কোনো যায় আসে না, সারাদিন ময়লাটা এনে পড়ে থাকে। এই কুত্তা বিলাই আইসা চারিদিকে ছড়ায় ছিড়ায় দুর্গন্ধ ছড়ায় দেয়। পরের দিন ময়লার ভ্যানটা আসলে আমি ময়লাগুলা উড়াইয়া ভ্যানে তুলে দিই। কি করুম মামা, সহ্য হয়ে গেছে মামা।
এটা খাড়াইস, কিছু কইতে পারো না মামু?
হ্যাঁ রে মামা, আপনি জানেন না, হ্যাঁ কিছু কম যায়, তার কথায় গায়ের চামড়া চলে যায়। একদিন হয়েছে কি জানেন?
আরে একটা কথা এতবার করে বোঝানো রাখলে তো সমস্যা না।
এ রিক্সা, এ করিম মিয়া, ভ্যানাইলে ময়লাটি উঠাই দিস.
ভাই ভাই দেখেন না, ময়লাগুলো এখানে ফালাইলে গন্ধের দোকানে থাকা যায় না। রাস্তার পাশে ময়লা ফেলালে তো সবারই সমস্যা হয়, রাস্তাটাও অপরিচ্ছন্ন হয়ে যায়।
ফকিন্নির পোলা, তোর কত বড় সাহস, তুই আমারে শিখাস? হারামির বাচ্চা, আমার বাড়ির সামনে কি করুম না করুম আমার তোর কাছ থেকে শিখতে হইব। তোরে যে এখানে দোকান লাগায় বইতে দিছি, এমনি এমনি দিছি? হ্যাঁ, আমার বাড়ির ময়লার গন্ধ তোমার ভালো লাগে না? এই তুই প্রত্যেক দিন আমার বাড়ির ময়লাটি পরিষ্কার করে রাখবি। পরিচ্ছন্নতা মারাস আমার লাগে। হ্যাঁ, কত বড় সাহস!
বাঁচবো অনেকদিন। ওই যে খাটাসটা আইতেছে। এই মতিন, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি মামার জিলাপিগুলো দে।
এই যে নবাবের বংশধর করিম সাহেব, একটু আসেন, এদিকে আসেন, শুইনা যান। দেখো জমিদারের বাচ্চার ভাব দেখো। হ্যাঁ, আরে কতক্ষণ ধরে ডাকতেছি, ওর কানে বাতাসই যায় না। ইফতারির সময় হয়ে যাইতেছে।
ভাই ডাকলেন?
না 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 না, আপনার এটা কোনো সাহস কি আমার আছে নাকি? হ্যাঁ, এই যে এখানে ময়লাটি পড়ে রয়েছে কেন? হ্যাঁ, স্মরণ নাই কেন? রোজার সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, এটাও কি আপনারা নতুন করে শিখাইতে হইব আমার? হ্যাঁ
ভাই, আজকে ওই দোকানে ইফতারি।
জমিদারের বাচ্চা, ওই বেটা, ওই তোর ইফতারি তো এখানে পড়ে থাকবো কেন? তুই দেখোস না? তোর আমি কইছি না আগে, আগে কইছি না এরকম দরজার সামনে যদি এরকম ময়লা পড়ে থাকে নিয়ে তোর দোকানের দ্বারা রাখবি। শোনস নাই কেন? কানে কথা যায় না? আমার কথা কানে শুনতে ভাল লাগে না?
ফকির ভাই, আজকে রোজা রমজানের দিন ভাই, ওনার গায়ে হাত না তুললে হইতো না।
এই তুমি কে? হ্যাঁ, তোমার কাছে আমার কৈফত দিতে হইব, আমার কি করতে হইব না করতে হইব? যাও ভাগো ভাগো। কি যে ভাই তারে কমুকে না, তার বাপেরও বাই লাগে আমি তোরও বাই লাগি, একদম দিব বেটা বদমাইশ কোন আনকার। আইসে ভাই ভাই কি হইছে ভাই? তুই কই যাস, তুই কই যাস? এই মালটি ওঠা উঠা উঠা, দোকানদারের দ্বারে রাখ, ব্যানাইলে পরে ব্যান্ডে দিবি, যা। আরে বহুত দেখছি তোকে মতো দেশপ্রেমিক দেখছি, আইসে দেশটা একদম পরিষ্কার করে ফেলাবে, সব উদ্ধার করে ফেলাবে। আগে বেটা আমার ময়লা পরিষ্কার কর, তারপরে দেশটা পরিষ্কার করতে আসিস। আমার।
আচ্ছা চল, সমস্যা নেই। জাহিদ,
এই যাই আসিস। এই পোলাটা কি হইলো কত, মানে সারা মাস কোনো খোঁজ খবরই নাই।
আচ্ছা দাঁড়া আমি আরেকবার ডাকি। জাহিদ,
ও বন্ধু, তোরা ঈদ মুবারক।
আরে হয়েছে হয়েছে, ঈদ মোবারক, নিচে আয়।
আরে তাড়াতাড়ি আয়।
আসতেছি আসতেছি।
শোন না, জাহিদরে নিয়ে সবাই আমার বাসায় মজা করে খাওয়াবো, ঠিক আছে? ওই যে আসছে।
এ মামা ঈদ মোবারক।
এই কি অবস্থা বন্ধু, ঈদ মুবারক, ঈদ মুবারক,
এতক্ষণ লাগে
ঈদ মুবারক বন্ধু।
আসছে আসছে আজকে।
আয় আয়, তোরা আসছিস, আম্মা দেখলে খুব খুশি হবে।
এই দাঁড়া, এই তোর কি হয়েছে? দেখি দেখি।
আরে কিছু না, আয়।
আরে দেখি না রে বাপ, দেখতে দে। এ তো অনেকখানি কেটে গেছে। ওই কেমনে কাটছে?
কি রে মামা, তুই কট খেলি কেমনে?
আরে কি কস, আয় আয় বাসায় আয়।
কি রে বন্ধু বল, এখানে কি হয়েছে?
আরে আর বলিস না।
হায় আল্লাহ, কি হয়েছে তোর? কে এমন করলো? আমার পোলাটারে কে এমন করলো?
একটু পরে গিয়ে ব্যথা পাইছি।
না না খালাম্মা, সামনে বাসা সগির মিয়া বাইরে ধাক্কা মেরে ফালাই দিছে।
সগীর।
সৌগির ভাই তোর সাথে কাজ কেন করবে? আর আমরা কইছিলাম মরে গেছিলাম, আমাকে ডাকিস কেন তুই? হ্যাঁ,
শুধু আমারে না, করিম মামুর গায়েও হাত তুলছে।
উনি কি মগের মুলুক পেয়ে গেছে? যা মন চায় তাই করবো, মানুষের গায়ে হাত তুলবো? চল চল রে জিগাই।
কথা কোয়ার দরকার নাই, লোকটা সুবিধার না রে ভাই।
আরে দেশটা বাপের কথা কন যাইবো না? হ্যাঁ,
আরে বাদ দে, চল চল,
এই কি হয়েছে তোমাকে, সমস্যা কি? হ্যাঁ, এরকম বাড়ির সামনে চিল্লাইতেছো কেন?
আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? আপনি কাজটা ঠিক করছেন? ও তো পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছে।
ওই ওই তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে সোপা করস? হ্যাঁ, আমার বাড়ির সামনে খাড়া খাড়া চিক্কুর পারস, আবার তুই আবার জিজ্ঞাস আমি কি করছি না করছি, তোরে জবাব দিয়ে করতে হবো। তুই খাড়াইস, তুই আরে খাড়াইস, আমি আইতাছি, তুই খাড়াইস।
চল। আরে দাঁড়া তুই, আমরা আছি, উনি আসুক।
এই এই এই, তোমাকে সমস্যা কি? সমস্যা কি তোমাকে কও আমারে, বুঝা কও। হ্যাঁ, তোর কি এখন কি তেজ কমে নাই? সেদিনকার ডোজে কাজ হয় নাই? হ্যাঁ, আমার বাড়ির সামনে চিকুর পারতেছে, সমস্যাটা কি তোকে আমারে কও।
কোনো সমস্যা নাই সগির ভাই, আমরা চলে।
ওই তোর ওই সগির ভাই কি? সগির ভাই কি? হ্যাঁ, তোর আমি কোন কালের ভাই লাগি রে? তোরও ভাই লাগি, তোর বাপেরও ভাই লাগি, আমারে কয় সগির ভাই?
এ আপনি মুখ সামনে কথা বলেন।
ওই তোর মুখ সামলে কথা কমু।
আপনি ওর গায়ে হাত তুলছেন কেন?
আচ্ছা আচ্ছা বুঝছি, তোমার অনেক তেল জমছে। হ্যাঁ, তোমার সমস্ত তেল কমায় দেওয়ার ব্যবস্থা করতে হইব, বুঝছি বুঝছি।
দেখছোস কথা বলতে সাইজ দেখছোস?
ওই যে আইছে। ওই পিটা এডি দে, পিটা একদম নল্লি মল্লি ছুটা দিবি, পুরা হাড্ডি কুড্ডি গুঁড়া করে দিবি, পিটা।
আল্লাহ দোয়া লাগে ভাই, ওরে আর মাইরেন না, ও মরে যাবো ভাই, ওরে ছাইরা দেন, আল্লাহর ওয়াস্তে ওরে ছাইরা দেন ভাই, ওরে ছাইরা দেন।
ওই হিরো, ওই কত বড় সাহস, হ্যাঁ আমার লগে গ্যাঞ্জাম করতে আইছিস ফালা। ওই নেতাগিরি ফালাস, হ্যাঁ নেতাগিরি, হ্যাঁ আমার লগে নপ্তানি করস। সবাই এটা সমান মনে করবি না, একটা জিনিস মনে রাখবি, বাপের উপরে বাপ থাকে, আর আমি হইলাম গিয়ে তখন সেই বাপ। হ্যাঁ এই মুখ দিয়া না কোনো আজেরা শব্দ বাইর হইব না, একটা শব্দ বাইর হইব না। শব্দ বাইর হইলে বুঝছস না? হ্যাঁ আমার লাগে রস্তমি করস, রস্তমি করস, আমি কি জিনিস বুঝস নাই, বুঝস নাই? হ্যাঁ এলা যা সপ্তাহে যা, আইস এরপরে আইস আমার পরিচ্ছন্নতা শিখাইতে আইস তোরা, দেখা দিব না একদম। মাস্তানি করো আমার লাগে।
ওই যে ভাই আমার বাড়ির সামনের বাড়িওয়ালা তেরা চকির ভাই, এর আগে করিম মামুরে মারছে, দেখেন আমার মায়েরা কি করছে। আর আজকে ঈদের দিন আমার বন্ধুরা আমার বাড়িতে আসছে, ওই দেখেন ওদেরকে এক একটা মায়েরা কি করছে।
আলার করছে কি এটা? এত বড় রঙ্গ হয়ে গেছে রে সগিরে। হ্যাঁ, ঈদের দিনে পোলাডির মেরে এই হাল করছে। বাবাজি তুমি জলদি অগর আগে চিকিৎসার বন্দোবস্ত করো, সগিরের বিচারের ব্যবস্থা আমি করতেছি। যাও অগরে জলদি লইয়া যাও, যাও বাবা যাও যাও, আগে চিকিৎসা লো যাও। একটু থামেন সবাই, থামেন। আপনারা সবাই তো সগির সাহেবরে চিনেন, বেশ কিছুদিন হয়েছে উনি এই মহল্লায় থাকেন। তো ঘটনা হইতেছে, উনি এই পয়লা রোজার দিন করিম মিয়া আর জাহিদের গায়ে হাত তুইলা তাদেরকে আহত করছে। শুধু তাই না, ঈদের দিন এই জাহিদের কিছু বন্ধু তার বাসায় আসলে সগির সাহেব বাইরের মহল্লার পোলাপাইন দিয়া তাদেরকে পিটা মারাত্মক রকম আহত করছে। ভবিষ্যতে আর কখনো যেন এরকম ঘটনা না ঘটে সেজন্য আজকে আপনাদের সবাইরে একসঙ্গে নিয়ে বসলাম। তো করিম মিয়া, তুমি বলো কি হয়েছিল সেদিন, বলো।
সগীর সাহেব তার বাড়ির গেটের সামনের রাস্তায় ময়লা ফেলায়।
কি সগীর সাহেব বলেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন? সগীর সাহেব কথা বলেন। আগে তো জিগাইলেন না, যা করে জিগাইলেন তারা তো কইল। আমার কওয়া না কওয়া দিয়ে কি যায় আসে? আর বিচার তো আমারে জিগায় বয় নাই। কাউন্সিলর আপনি ডাকছেন, আইলাম। কাউন্সিলর হয়ে একদিন এলাকায় ঢুকছেন? আইসেন, এবার ভোটের সময় আইসেন। এলাকায় কি হয় না হয় এটা বোঝার জন্য রাস্তায় ময়লা ফেলে আমি একটু টেস্ট করি। আমার বাড়ি, আমার যা ইচ্ছা হয় আমি তাই করি। আপনাকেও যা ইচ্ছা আপনারা তা করতে পারেন। আমি গেলাম।
দেখলেন তো এই লোকটা কত বড় ঘাটতারা। এই যে আমাদের সামনে এই যে আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব আছে, এই যে আপনারা গণ্যমান্য ব্যক্তিরা আছে, কারো কোনো পাত্তা দেয়নি। বাড়ি এলা হয়েছে কি ওর কি মগে মুলুক পেয়ে গেছে?
থামেন সবাই, আমার কথা শুনেন। সগীর মিয়া যে কাজগুলো করছে সেটা ভালো করে নাই, সেটা আমরা সবাই দেখছি। যেমন কুকুর তেমন মুগুর হওয়া লাগে, তাইলে আপনারা দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে।
ও সখিনা গেছস কিনা ভুল্লা রে, আইয়া হো ময়লা ফেলাই সগীরের বাড়ি।
হারামজাদা, আমার বাড়ির সামনে আইছে ময়লা ফেলাইতে, আমার বাড়ির সামনে ময়লা।
হায় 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 হায়, কি করছে আমার বাড়িটা কি তোর কাছে ডাস্টবিন মনে হয় রে? হায় হায় হায়, দেখো কি করছে অবস্থা দেখো, ময়লা ফেলায়। ওই হারামজাদা বাচ্চারা, তোরা কি আমার বাড়িটা ডাস্টবিন পাইছস? কে কার এত বড় সাহস? আই কার সাহস? দেখি বুকের পাড়া কত বড়। ভাই ভাই দেখেন তো ভাই, আমার কতক্ষণ ধরে বসায় রাখছে ভাই, আমি একটা বিপদে পড়া ভাই আপনার কাছে আসছি ভাই। আমার ভাই
এই তোমার যে ওই মেল করতে বলেছিলাম, মেলটা লিখছিলা?
স্যার আমি এখনই লিখে দিচ্ছি।
আরে তাড়াতাড়ি লেখো, এটা কত জরুরি মেল তুমি জানো না? আর ওই যে ওই থানায় লোক পাঠানোর কথা ছিল, পাঠাইছো?
স্যার ওইটা আমি অনেক আগেই পাঠিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকে কিন্তু অনেক কাজ আছে, তাড়াতাড়ি করো।
ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই।
মিনিট, এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটা? হ্যাঁ হ্যাঁ আছে, এখানে আছে।
ভাই আমার বাসার দরজা
ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ আমি ব্যবস্থা নিতেছি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
ভাই, আমার বাড়ির গেটের বাইরে ভাই এলাকার লোকজন ময়লা ফেলা একদম ভাগাড় বানায় থইছে ভাই, একদম দুর্গন্ধে টেকা যাইতেছে না ভাই, খুবই বাজে অবস্থা ভাই।
বাসার সামনে আপনি ময়লা ফেলাইছেন তো, লোকজনের জন্য ওই একজন দুইজন করে ওখানে ময়লা ফেলাইতে ফেলাইতে ময়লার বাগার বানা ফেলাইছে। কি করবেন, নিজেদের তো একটু সচেতন হওয়ার দরকার আছে নাকি?
আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই। আমার বাসায় ভাই ছোট ছোট বাচ্চারা আছে ভাই, ভাই আমি এতদিন যা অন্যায় করছি ভাই, আমার ক্ষমা করে দেন ভাই।
হ্যাঁ ঠিক আছে তো, মানে আমরা নিজেরা যদি সচেতন হই তাহলে তো আমাদের আশপাশের পরিবেশ সবসময় পরিচ্ছন্ন থাকে, তাই না? এইভাবে দেখবেন একদিন পুরো দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে না?
আমি আর কখনো ভাই এই ভুল করবো না ভাই। আপনি খালি এলাকার লোকদেরকে বলে দেন ভাই, আমার বাসার সামনে যেন আর ময়লা না ফেলায় ভাই।
ঠিক আছে, আমি এই পরিচ্ছন্ন কর্মীদের বইলা দিতেছি, আপনার বাসার সামনে থেকে সব ময়লা নিয়ে যাবে।
না না ভাই, তাদের পরিষ্কার করা দরকার নেই, আমি পরিষ্কার করবো ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এতদিন ভাই যে অন্যায় আমি করছি ভাই, আমার নিজেরই পরিষ্কার করতে হবে ভাই। আপনি খালি এই আপনার ময়লার ভ্যানটারে ভাই আমার বাসার সামনে আসতে কোন।
ঠিক আছে, বলে দেব।
শুক্রিয়া ভাই।
আসেন।
হয়েছে, চলেন।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা যে কোনো ধরনের ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলুন।
ও করিম মিয়া, দেখছো আমি তো মাইকিং কইরা এলাকার সবাই সচেতন করতে নেমে পড়ছি। হ্যাঁ, তবু যদি সচেতন হয়। করিম মিয়া, তুমি আমার মাফ করে দাও ভাই, তোমার সাথে অমন আচরণ করা আমার ঠিক হয়নি।
না ভাই ঠিক আছে ভাই, কিছু মনে করি নাই, আপনি যে বুঝতে পারছেন এটাই অনেক বড় কথা।
আরে আমি বুঝতে পারলে হইব নাকি, সবাইরা বুঝতে হবে দেশের, এই জন্যই তো মাইকিং করতে নেমে পড়ছি।
ভালো,
ঠিক আছে। আর তোমার দোকানটা কিন্তু মিয়া ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোয়া।
দোয়া করবেন।
হ্যাঁ তো ঠিক আছে, তুমি দোকানদারি করো, আমি গেলাম বাকি মাইকিংটা করি। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো থেকো।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ চলো।
প্রিয় এলাকাবাসী, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে রোগ জীবাণু ছড়ায়।
আসসালাম।
সাহিব ছোট ভাই, আমি এতদিন তোমার সাথে যা কিছু করছি, তুমি পারলে আমার নিজ গোটা ক্ষমা করে দিও ভাইয়া।
ঠিক আছে ভাই, ঠিক আছে
তোমারও গায়ে হাত তুলছি ভাইয়া, এটা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি মাফ করে দিও ভাই, আমার মাফ করে দিও।
ভাই। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
শুক্রিয়া ভাই। এটা একটা কাম করছি, আমি একটা মানুষ। হ্যাঁ যাই হোক, মাইক নিয়ে নেমে পড়ছি সবাই সচেতন করার লেগা। হ্যাঁ
এটা আপনি ভালো কাজ করছেন।
হ্যাঁ, ভালো কাজ তো করতে হবে, দুই দিনের দুনিয়া, ভালো কাজ করার চেষ্টা করতে হবে না। হ্যাঁ যাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ভাই।
হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ
যান এবার আগান। প্রিয় এলাকাবাসী, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে রোগ জীবাণু ছড়ায়, যার ফলে সহজেই অসুস্থ।
এই যে ভাই, এইটা আপনি কি করলেন? এইভাবে রাস্তার পাশে ময়লা না ফেলে ওই তো সামনে ডাস্টবিন, একটু কষ্ট করে ময়লাটা ডাস্টবিনে ফেলেন। রাস্তার পাশে ফেললে তো আমাদেরই সমস্যা ভাই। হ্যাঁ, ময়লার থেকে দুর্গন্ধ ছড়াবে, এই দুর্গন্ধ থেকে রোগ জীবাণু ছড়াবে।
প্রিয় এলাকাবাসী, সবার সচেতনতার জন্য জানানো যাচ্ছে যে আসন্ন পবিত্র ঈদ উল আজহাতে কোরবানির পশুর ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে সেখান থেকে রোগ জীবাণু ছড়াবেই এবং সেই জীবাণুরা আমাদেরকে একের পর এক আক্রান্ত করবেই। দয়া করে কেউ যেখানে সেখানে এভাবে ময়লা ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না।
আসসালামু আলাইকুম, আমি আসিফ রানা, আমাকে হয়তো সকলে চেনেন। তো আমি আজ যাচ্ছি দীর্ঘ ঘন্টা খানিকের প্রচেষ্টায় একদম পাহাড়ের চূড়ায়। তো খুব ক্লান্ত। এখন আমরা নেমে যাচ্ছি, খুব ক্লান্ত।